হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার ফিরে আসলাম আপনাদের মাঝে কিছু নিউ কালেকশন থ্রি পিস নিয়ে আপনাদের মাঝে আসলাম। আপনার বাটিক থ্রি পিস, মাকড়সা বাটিক, এটা বলে মাকড়সা বাটিক। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, অনেক সফট কাপড় এগুলো, অর্গানজা মার দেওয়া আছে, ধুইলে আরো সফট হবে। অনেক সুন্দর একটা ড্রেস। আপনাদের এটা হলো বাটিক বলা হয় যেটাকে, পুরো কটন বাটিক। দেখেন আমাদের প্রিন্টের যে কোয়ালিটি দেখেন, আমাদের মাকড়সার ডিজাইনটা দেখেন খুব সুন্দর। আর এগুলো সব ইউনিক ড্রেস আমাদের নিউ যেগুলো আসছে আমাদের এখন বর্তমান। তো মালের কোয়ালিটি দেখেন, রানি কালার, এটা দেখেন খুব সুন্দর একটা কালার। তারপরে দেখেন একটা আপনার সবুজ কালার, যেটাকে পানি কালার বলা হয়, সবুজ কালার বলা হয়। এটা কন্ট্রাস্ট কালার, যে খুললে বুঝতে পারবেন। এই একটা মেরুন কফি কালার, এটা কফি কালার, এটাকে বলে কফি কালার। তারপরে দেখেন কালারটা কি সুন্দর। তারপরে আসলে আপনার হলো নেভি ব্লু কালার, এটাকে নেভি ব্লু কালার। দেখেন সাইডে এটা নেভি ব্লু কালার না, এটা কন্ট্রাস্ট নেভি ব্লু কালার। তারপর আপনার আছে হলো এখানে পাঁচটা কালার দেওয়া আছে। এটা রানী কালারটা খুলবো, দেখেন কি সুন্দর একটা ড্রেস, রানী কালারটা খুব সুন্দর একটা ডিজাইন। যেটা অর্গেন্ডি বাটিক, এটাকে বলে অর্গেন্ডি বাটিক বলে যেটাকে, মাকড়সা বাটিক। দেখেন খুব সুন্দর। আমাদের ফুলের গুলো ডিজাইনগুলো দেখেন আমরা কি সুন্দর করে প্রিন্ট করে দিয়েছি, আপনার কয়েল স্টাইলের মতো প্রিন্ট করে দিয়েছি। আর দেখেন ফুলের মতো কি সুন্দর মাকড়সা করা, খুব সুন্দর ড্রেস। দেখেন আমাদের এটা হলো রানী কালারটা খুললাম, দেখেন পুরো ফুল বডিটা, আর সামনে এটা পুরো ফুল সামনের পার্টটা দেখেন। আমাদের প্রিন্টের কোয়ালিটি দেখেন খুব সুন্দর। তো অনেক ভালো ভালো কোয়ালিটি আছে আমাদের। আমাদের আরো অনেক অনেক বাটিকের মনে করেন আমাদের অনেক অনেকগুলো বাটিক আছে, মানে বাটিক আমাদের গোডাউন এগুলা আমাদের সব পাইকারি সেল করি। আমাদের আরো অনেক ড্রেস আছে। এটা হলো সামনে পার্ট দেখলাম, ব্যাক সাইড, ব্যাক সাইডের হুবহু same accurate back side. Back সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর। এটা হলো ব্যাক সাইডের কোয়ালিটিটা দেখেন কি সুন্দর করে ফুল দেওয়া। তো এখন আমরা আপনাকে হাতা দেখাবো। এই দেখেন, এই যে এটা হলো আপনার হাতাটা, হাতাটা দেখছেন আমাদের কিন্তু অল ওভার কাপড় দেওয়া আছে বডিতে, তারপর আপনার আলাদা হাতা দিচ্ছি আমরা। দেখেন আমাদের হাতার কোয়ালিটি দেখেন, প্রিন্টের কোয়ালিটিটা, যে মাকড়সা দেখছেন কি সুন্দর করে দিছি হাতার ভিতরে। এটা হলো সালোয়ারটা দেখেন, সালোয়ারটা আপনার হলো, এটা হলো আড়াই গজ সালোয়ার, সুতি একবার কটন।
এই দেখেন প্রিন্টটা দেখেন, আমাদের কোয়ালিটি প্রিন্টের কোয়ালিটি দেখেন, রং কষের উপরে আমাদের পুরো একবার 100 100 এগুলো দেখেন প্রিন্টের কোয়ালিটি। আর এই দেখেন দোপাট্টাটা দেখেন কি সুন্দর। এখন দোপাট্টা হলো আপনার পাঁচ হাত ওড়না, দোপাট্টাটা পাঁচ হাত ওড়না, দোপাট্টা পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, খুব সুন্দর কোয়ালিটি দেখেন, প্রিন্টের কোয়ালিটি কি সুন্দর করে দিয়েছে আমরা সাজিয়ে। তো আপনি এখন আপনাদেরকে দেখেন প্রিন্টের কোয়ালিটি দেখছেন, খুব সুন্দর একটা প্রিন্টের কোয়ালিটি, সুতি কটন এগুলো। এই আবারও কালারগুলো দেখাচ্ছি, দেখেন এখানে পাঁচটা কালার, পাঁচটা কালার দেখেন, নেভি ব্লু কালার আছে, কফি কালার আছে, এটা হলো নেভি ব্লু কালার, তারপর হলো আপনার হলো রানি কালার, এটা হলো আপনার হলো মেরুন কালার, আর এটা হলো আপনার হলো সবুজ কালার, আর এটা হলো কফি কালার। এই পাঁচটা কালারে একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন দেখেন, ডিজাইনের কোয়ালিটিগুলো দেখছেন। তো এখন আমাদের পাঁচটা কালার দেখালাম, যাদের ভালো লাগবে তারা অবশ্যই যে কোনো কালার স্ক্রিনশট মেরে পাঠাবেন, যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট মেরে পাঠাবেন। আর আপনারা আমাদের দেখেন ইউটিউব চ্যানেলের কার্ড দেখা দিলাম, Bangla dress, new Chishtia market, WhatsApp number, imo number, call number দেওয়া আছে, আবার আমার ফেসবুকের লিঙ্কও দেওয়া আছে, যাদের ভালো লাগে।